তুমি কি কখনো নিজেকে এমন এক কঠিন পরিস্থিতিতে আটকে যেতে দেখেছ, যেখানে না পেছনে ফেরার পথ থাকে, না সামনে এগিয়ে চলার সাহস? কখনো কি এমন মনে হয়েছে, জীবন যেন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, দুটি পথ সামনে, কিন্তু কোনটা সঠিক বোঝার উপায় নেই? যদি এরকম কিছু অনুভব করে থাকো, তবে আজকের এই কথা তোমার জন্য খুবই বিশেষ। জীবনের এক একটা সময় আসে যখন সিদ্ধান্ত নেওয়া অসম্ভব মনে হয়। মন দ্বিধায় ভরে ওঠে, ভেতরটা এক অদ্ভুত টানাপোড়েনে জর্জরিত হতে থাকে। আমরা এমন এক জালে আটকে যাই যেখান থেকে মুক্তির উপায় খুঁজে পাই না। কিন্তু এইসব জটিলতার উত্তর লুকিয়ে আছে আমাদেরই প্রাচীন শাস্ত্রগুলোতে, বিশেষ করে শ্রীমদ্ভগবদ্গীতায়। সেখানে ভগবান শ্রীকৃষ্ণ যা কিছু বলেছিলেন তা শুধু কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রের জন্য নয়, আজকের যুগেও সেই উপদেশগুলো সমানভাবে প্রাসঙ্গিক। যদি গভীর মনোযোগে গীতার শ্লোকগুলোর অর্থ বোঝার চেষ্টা করো, দেখবে জীবনের প্রায় প্রতিটি সমস্যারই কোনো না কোনো উত্তর সেখানে রয়েছে। geeta শুধু দুঃখ, কষ্ট বা দ্বন্দ্ব কাটানোর পথ দেখায় না, এটি আমাদের শেখায় কিভাবে বিশ্বাস আর ত্যাগের ভিত্তিতে সত্যিকারভাবে জীবন যাপন করা যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যতক্ষণ না তুমি কোনো কিছুর উপর পুরোপুরি বিশ্বাস করতে পারো, ততক্ষণ পর্যন্ত তা অর্জন করা সম্ভব নয়। আর যতক্ষণ না তুমি ত্যাগ শিখবে, ততক্ষণ পর্যন্ত কোনো বড় প্রাপ্তিও আসবে না। এই দুই, বিশ্বাস আর ত্যাগ, এই হলো গীতার মূল শিক্ষা। এমনকি গীতার একটি মাত্র শ্লোকও যদি অন্তর দিয়ে উপলব্ধি করা যায়, তবে শুধু এই জন্ম নয়, পূর্বজন্মের পাপমোচন হয়ে যেতে পারে। তাই আজ আমরা বুঝে নেব গীতার সেই উপদেশগুলো, যেগুলো জীবনের জটিলতা দূর করে আমাদের এমন এক দৃষ্টিভঙ্গি দিতে পারে যা আমাদের আর কখনো দ্বিধাগ্রস্ত হতে দেবে না। এই ভাবনার ভেতরেই হয়তো লুকিয়ে আছে তোমার জীবনের বহু প্রশ্নের উত্তর। গীতার প্রথম গুরুত্বপূর্ণ উপদেশ হল, আমাদের শেখা উচিত কে আমাদের প্রকৃত বন্ধু আর কে শত্রু। শ্রীকৃষ্ণ বলেন, যাদের চরিত্র কলুষিত, যাদের দৃষ্টি বিশুদ্ধ নয়, আর যারা মন্দ লোকদের সান্নিধ্যে থাকে, তাদের কখনোই বন্ধু ভেবে নেওয়া উচিত নয়। বন্ধু আর শত্রুর পার্থক্য বুঝতে একটা গভীর উপমা দেওয়া হয়েছে। চন্দন গাছ যেমন তার মৃদু সুবাস ও শীতল স্বভাবের জন্য প্রসিদ্ধ, ঠিক সেই কারণেই তার গায়ে সবচেয়ে বিষাক্ত সাপেরা এসে জড়িয়ে থাকে। তেমনি এটা প্রয়োজনীয় নয় যে যার আচরণ বাইরে থেকে মধুর মনে হয়, সে প্রকৃত অর্থে শুভাকাঙ্ক্ষী। এই শিক্ষাই বলে দেয় জীবনে কার সঙ্গে সম্পর্ক গড়া উচিত আর কার সঙ্গে নয়, তা বোঝার ক্ষমতা থাকা কতটা জরুরি। জীবনের এই সূক্ষ্ম উপলব্ধিই আমাদের অনেক বড় ভুল থেকে বাঁচাতে পারে। তোমার সামনে কেউ খুব ভালো ব্যবহার করছে, তার মানে এই নয় যে সে তোমার প্রকৃত বন্ধু বা শুভাকাঙ্ক্ষী। অনেক সময় এমন মানুষও থাকে যারা বাইরে থেকে তোমার প্রশংসা করে, কিন্তু পেছনে তোমার সম্পর্কে খারাপ কথা বলে। শ্রীকৃষ্ণ বলেন, যারা সামনাসামনি মিষ্টি কথা বলে অথচ পিছনে নিন্দা করে, তাদের সঙ্গে কখনো বন্ধুত্ব করা উচিত নয়।
এদের ব্যবহার বাইরে থেকে বন্ধুত্বপূর্ণ মনে হলেও সুযোগ পেলেই তারা ক্ষতি করে বসে। এরকম বন্ধুরা প্রকৃত শত্রুর থেকেও অনেক বেশি বিপজ্জনক হয়। বন্ধু নিয়ে একটা কথা বলা হয়, যদি বন্ধুত্ব বড় মনে হয় তবে কোনো কথার জন্য রাগ না রাখো, কিন্তু যদি কোনো কথা বড় মনে হয় তবে সেই বন্ধুকে ছেড়ে দিতে শেখো। এই কথাটির গভীরতা বোঝাতে দুই বন্ধুর একটি ছোট্ট ঘটনা বলা হয়। একদিন দুই বন্ধু রাহুল ও কেশব হাঁটতে হাঁটতে গল্প করছিল। তারা ছিল ঘনিষ্ঠ বন্ধু, কিন্তু হঠাৎ একটা বিষয় নিয়ে তাদের মধ্যে ঝগড়া লেগে যায়, আর রাহুল রেগে গিয়ে কেশবকে এক চড় মারে। কেশব কিছু বলে না, চুপচাপ মাটিতে লেখা শুরু করে, আজ আমার বন্ধু আমাকে চড় মেরেছে। কয়েকদিন পর তারা আবার দেখা করে এবং সিদ্ধান্ত নেয় নদীতে স্নান করতে যাবে। সকালে তারা নদীর ধারে পৌঁছে স্নান করতে নামে। স্নানের সময় কেশবের পা পিছলে যায়, সে ডুবে যেতে থাকে। রাহুল তা দেখে সঙ্গে সঙ্গে ঝাঁপ দিয়ে তাকে বাঁচায়। বাঁচার পর কেশব এবার একখণ্ড পাথরের উপর লিখে ফেলে, আজ আমার প্রিয় বন্ধু আমাকে মৃত্যুর হাত থেকে রক্ষা করেছে। রাহুল বিস্ময় জিজ্ঞেস করে, যখন আমি তোমাকে চড় মেরেছিলাম তখন তুমি বালিতে লিখেছিলে, আর যখন আমি তোমাকে বাঁচালাম তখন তুমি তা পাথরে লিখলে, এর মানে কি? কেশব মৃদু হেসে বলেছিল, যখন কোনো বন্ধু আমাদের আঘাত দেয় তখন সেই কষ্ট বালিতে লিখে রাখা উচিত, যাতে সময় ও বাতাস তা মুছে দিতে পারে। কিন্তু যখন কোনো বন্ধু আমাদের জন্য কিছু ভালো করে তখন তা পাথরে লিখে রাখা উচিত, যাতে তা চিরকাল অমলিন থেকে যায়। জীবনে যেখানে বন্ধুত্ব থাকে, ভালোবাসা থাকে, সেখানে একটু আধটু তর্ক, মনোমালিন্য হবেই। কিন্তু যদি সেই ছোটখাটো বিষয়গুলো আমরা মনে পুষে রাখি তাহলে সম্পর্ক টিকবে না। একজন বন্ধু তোমার সঙ্গে ঝগড়া করতেও পারে, আবার তোমার জন্য লড়তেও পারে। তাই তার খারাপ দিকগুলো উপেক্ষা করো আর তার ভালো দিকগুলো চিরকাল মনে রাখো। শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় গুরুত্বপূর্ণ উপদেশ হল, এই জগতে প্রতিটি প্রাণী সুখ ও শান্তি চায়, কিন্তু জীবনের অধিকাংশ কষ্টের উৎস আমাদের নিজের ইচ্ছাগুলো। এক ইচ্ছা পূর্ণ হলেই আরেকটি জন্ম নেয়, এই চক্র চলে নিরবধি। ইচ্ছার কোনো শেষ নেই, তাই ইচ্ছাগুলোর উপর নিয়ন্ত্রণ রাখা শিখতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি তার সমস্ত কামনা ও লালসা ত্যাগ করে, মোহমুক্ত ও অহংকারহীন হয়ে নিজ কর্তব্য পালন করে, সেই প্রকৃত শান্তি লাভ করে। মনে কোনো চাহিদা রেখে কখনো শান্তি পাওয়া যায় না। প্রকৃত শান্তি তখনই আসবে যখন মনের ইচ্ছাগুলোকে মুছে ফেলা যাবে। একবার এক গ্রামে এক সন্ন্যাসী থাকতেন, যিনি সারাদিন ভগবানের নাম স্মরণে, ভজন কীর্তনে ব্যস্ত থাকতেন।
তিনি অত্যন্ত আনন্দিত ও সন্তুষ্ট জীবন যাপন করতেন। একদিন তিনি গ্রামের বাইরে জঙ্গলে নিজের কুড়ে ঘরে যাচ্ছিলেন। সাধু যখন কুটিয়ার দিকে যাচ্ছিলেন, তখন পথে তার চোখ পড়ল বাজারের এক দোকানের দিকে। সেখানে অনেকগুলো টোকরিতে খেজুর সাজানো ছিল। খেজুর দেখে তার মন চাইল একটু খেজুর খেতে, কিন্তু তার কাছে কোনো অর্থ ছিল না। এমন অবস্থায় তিনি নিজের ইচ্ছাকে দমন করে কুটিয়ার দিকে রওনা দিলেন। যদিও তিনি কুটিয়ায় পৌঁছে যান, কিন্তু খেজুর খাওয়ার ভাবনা তার মন থেকে কিছুতেই যায় না। সে চিন্তা যেন তার শান্তি ও আনন্দ সবকিছু কেড়ে নেয়। রাতেও তিনি ভালো ঘুমোতে পারেন না। পরদিন সকালে ঘুম থেকে উঠে তার মন আবার খেজুর খাওয়ার চিন্তায় ডুবে যায়। ভাবতে থাকেন, খেজুর কিনতে হলে অর্থের প্রয়োজন, আর অর্থ পেতে হলে কিছু একটা করতে হবে। তখন তিনি স্থির করেন, শুকনো কাঠ সংগ্রহ করে সেগুলো বিক্রি করে খেজুর কেনার টাকা জোগাড় করবেন। সেই সিদ্ধান্ত নিয়ে তিনি ভগবানের নামস্মরণ বাদ দিয়ে শুকনো কাঠ জোগাড় করতে লেগে যান। অনেক কাঠ জমিয়ে একটি গাঠি বানিয়ে কাঁধে তুলে নেন এবং বাজারের দিকে রওনা দেন। কাঠের বোঝা ভারী ছিল, হাঁটতে হাঁটতে তার কাঁধে যন্ত্রণা শুরু হয়। মাঝে মাঝে তিনি থেমে বিশ্রাম নিতে থাকেন। এভাবে কষ্ট করে তিনি বাজারে পৌঁছে কাঠগুলো বিক্রি করেন এবং প্রাপ্ত অর্থ দিয়ে খেজুর কিনে কুটিয়ার দিকে রওনা হন। ফিরতি পথে তার মনে হল, আজ খেজুরের জন্য আমি ভগবানের নাম ত্যাগ করে কাঠ বেচার কাজ করেছি, কাল যদি আরেকটা কিছু খেতে ইচ্ছে হয়, তারপরের দিন হয়তো নতুন জামা বা অন্য কিছু, এইভাবে তো আমি ইচ্ছার দাস হয়ে পড়ব। আমি তো এক সন্ন্যাসী, আমি কিভাবে ইচ্ছার গোলাম হতে পারি? এই ভাবনা তার মনে গভীর ছাপ ফেলে। তখনই তিনি সিদ্ধান্ত নেন খেজুর খাবেন না। পথে এক গরিব মানুষকে খেজুর দিয়ে দেন। এইভাবে তিনি নিজের ভেতরের আসক্তিকে পরাজিত করে আবার নিজের তপস্যার পথে ফিরে যান। এই কারণেই আমাদের জীবনে সন্তোষ খুব প্রয়োজন। যদিও সব ইচ্ছা ত্যাগ করা সম্ভব নয়, তবু যতটা সম্ভব সীমিত ইচ্ছার মধ্যেই চলতে শেখা উচিত। যা আছে তার মধ্যেই সুখ খুঁজে নিতে শিখলে জীবন অনেক সহজ হয়ে যায়। শ্রীমদ্ভগবদ্গীতার আরেকটি গুরুত্বপূর্ণ উপদেশ হল, ক্রোধ বুদ্ধিকে বিনষ্ট করে দেয়। যে ব্যক্তি সামান্য কথায় রেগে যায়, তার জীবনে কখনো শান্তি আসতে পারে না। যে খুব রাগী, তার চারপাশের সবাই একসময় দূরে সরে যায়। সে নিজের মনেও দুঃখ আর যন্ত্রণার বোঝা বয়ে বেড়ায়। তার রাগ শুধু নিজেকে নয়, কাছের মানুষদের মনেও আঘাত করে। একবার এক রাজা তার ছেলের আচরণে খুব কষ্টে পড়েছিলেন। তার ছেলে অতি রাগী ছিল, সামান্য কথায় রেগে গিয়ে যা মনে আসে তাই বলে ফেলত। রাজা বহুবার তাকে বুঝিয়েছিলেন, কিন্তু কোনো কাজ হয়নি। একদিন তিনি তাকে এক গুরুজির কাছে নিয়ে যান। গুরুজি সব কথা শুনে বললেন, চিন্তা করবেন না, কিছু দিনের মধ্যেই এর রাগ নিয়ন্ত্রণে চলে আসবে। রাজা প্রণাম করে ছেলেকে গুরুজির কাছে রেখে ফিরে যান। পরদিন গুরুজি তাকে একটি কুটিয়ায় নিয়ে গিয়ে বলেন, যখনই তোমার রাগ উঠবে, তখন এখানে এসে এই দেওয়ালে একটি করে পেরেক ঠুকবে।
ছেলেটি অবাক হয়ে জিজ্ঞেস করল, এতে কি হবে? গুরুজি হেসে বলেন, তুমি নিজেই জানতে পারবে। ছেলেটি ঠিক যেমন বলা হয়েছিল তেমনই করতে লাগল। রাগ উঠলেই সে এসে একটি করে পেরেক ঠুকত। প্রথম দিনেই 10টারও বেশি পেরেক ঠুকল সে, কিন্তু প্রতিবার এত দূর হেঁটে এসে পেরেক ঠোকা বেশ কষ্টকর হয়ে দাঁড়ালো। তখন তার মনে হলো, এই কষ্টের চেয়ে বরং রাগকে নিয়ন্ত্রণ করাই সহজ। এরপরের দিন সে 8টি পেরেক ঠুকল। তারপর দিন দিন সংখ্যাটা কমতে লাগলো, 6, তারপর 4। তারপর একদিন এমনও এল যেদিন ছেলেটি একটিবারের জন্যও রাগ করেনি, ফলে একটি পেরেকও আর সে ঠোকার প্রয়োজন বোধ করেনি। খুব আনন্দে সে গুরুজির কাছে গেল এবং বলল, আজ আমি একটিবারও রাগ করিনি, তাই কোনো পেরেকও ঠুকিনি। গুরুজি তাকে বাহবা দিলেন, তবে বললেন, তোমার শিক্ষা এখনও শেষ হয়নি। ছেলেটি অবাক হয়ে জিজ্ঞেস করল, আর কি করতে হবে? গুরুজি বললেন, এবার থেকে যেদিন তুমি একটু রাগ করবে না, সেদিন রাতের শেষে তুমি একটি করে পেরেক তুলে ফেলবে। ছেলেটি গুরুজির কথা মতো কাজ করতে লাগল, কিন্তু পেরেক তো অনেক ছিল, সব তুলতে এক মাসেরও বেশি সময় লেগে গেল। অবশেষে এমন দিন এল যেদিন দেওয়াল থেকে সব পেরেক তুলে ফেলা হলো। ছেলেটি আনন্দে ভরে গেল এবং গুরুজির কাছে গিয়ে বলল, গুরুজি, এখন দেওয়ালে আর একটিও পেরেক নেই। গুরুজি রাজা ও রানী সহ সবাইকে সেখানে ডাকালেন এবং ছেলেটির সঙ্গে দেওয়ালের সামনে দাঁড়ালেন। তখন তিনি ছেলেটিকে জিজ্ঞাসা করলেন, তুমি কিছু দেখতে পাচ্ছ? ছেলেটি বলল, না গুরুজি, সব পেরেক তো তুলে ফেলেছি, এখন কিছুই নেই। গুরুজি বললেন, ভালো করে দেখো, হয়তো কিছু দেখতে পাবে। ছেলেটি মনোযোগ দিয়ে তাকিয়ে দেখল এবং বলল, হ্যাঁ গুরুজি, পেরেকগুলো তোলা হয়ে গেলেও যেসব জায়গায় ঠোকা হয়েছিল সেগুলোর দাগ এখনও রয়েছে। তখন গুরুজি বললেন, ঠিক যেমন তুমি পেরেক তুলেছ, কিন্তু তাদের চিহ্ন দেওয়ালে থেকে গেছে, তেমনি যখন তুমি রাগ করে কারো উপর কথা বলো, বিশেষত নিজের মা বাবার উপর, তখন তাদের হৃদয়ে আঘাত লাগে, যন্ত্রণা হয় এবং এক গভীর দাগ থেকে যায়। তুমি যতই ক্ষমা চাও না কেন, সেই দাগ পুরোপুরি মুছে যায় না। এই কথা শুনে ছেলেটির চোখে জল চলে এল। সে তার মা বাবার গলায় জড়িয়ে কাঁদতে কাঁদতে বলল, আজ থেকে আমি আর রাগ করব না। বন্ধুরা, যে ব্যক্তি নিজের রাগ সামলাতে পারে না, সে জীবনের অন্য কিছুই ঠিকঠাক সামলাতে পারে না। রাগী মানুষের কোনো বন্ধু থাকে না, সবাই তার কাছ থেকে দূরে সরে যায়। সে নিজের মধ্যেও কোনো শান্তি খুঁজে পায় না। তাই যদি জীবনে শান্তি চাই, তাহলে অহেতুক রাগ করা আমাদের ত্যাগ করতেই হবে। শ্রীমদ্ভগবদ্গীতার আরেকটি গুরুত্বপূর্ণ উপদেশ হল, পরিবর্তনই জীবনের নিয়ম। শ্রীকৃষ্ণ বলেন, কোনো মানুষকে পরিবর্তনকে ভয় পাওয়া উচিত নয়, কারণ পরিবর্তনের মাধ্যমেই প্রকৃতির চক্র সচল থাকে। যদি জীবনে কোনো পরিবর্তন না আসে, তাহলে আমরা চিরকাল এক জায়গাতেই আটকে থাকব। আমরা কখনো সামনে এগোতে পারব না। পরিবর্তন কখনো কখনো কষ্ট দেয় ঠিকই, কিন্তু সেই কষ্ট চিরস্থায়ী নয়।
বরং তা ভবিষ্যতে সুখের পথ তৈরি করে। আপনি কখনো নদীর জল পচে যেতে দেখেছেন? দেখেননি, কারণ নদী সর্বদা প্রবাহিত। কিন্তু একটি স্থির জলাশয়ের জল ধীরে ধীরে পচে যায়। আমাদের জীবনও ঠিক তেমনই। পরিবর্তন যতদিন আছে ততদিনই আমরা জীবিত ও সচল। যেদিন পরিবর্তন থেমে যাবে, সেদিনই আমাদের পতন শুরু হবে। শ্রীমদ্ভগবদ্গীতার আরেকটি মহান উপদেশ হল নিজের মনকে নিয়ন্ত্রণে রাখা। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজের মনের উপর বিজয় অর্জন করেছে, তার মন তার বন্ধু হয়ে যায়। কিন্তু যে নিজের মনকে বশে আনতে পারেনি, তার মনই তার সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়। আমাদের মন চঞ্চল, কিন্তু সেই চঞ্চলতা যদি আমরা নিয়ন্ত্রণে রাখতে পারি, তাহলে তা অসাধ্যকেও সাধন করতে পারে। আমাদের মনই আমাদের চিন্তা সৃষ্টি করে, সেই চিন্তা হয় আমাদের শক্তি, আবার কখনো আমাদের দুর্বলতাও। যদি মন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে সে আমাদের ধ্বংসের পথে ঠেলে দিতে পারে। তাই জীবনে সঠিক পথ ধরে চলার জন্য প্রয়োজন নিজের মনের উপর পূর্ণ নিয়ন্ত্রণ, এবং তা যেন আমাদের উপকারে কাজ করে এমন অভ্যাস গড়ে তোলা। শ্রীকৃষ্ণ বলেন, মনের চঞ্চলতা তার স্বাভাবিক গুণ। মন ভাবে, সে যদি সবকিছু নিয়ে চিন্তা করে, তাহলে সে আমাদের সব বিপদ থেকে বাঁচাবে। কিন্তু এটা ভুল। আমরা জীবনের অধিকাংশ সময় কেবল চিন্তা করতে করতেই নষ্ট করে ফেলি। যেমন আপনি কোনো কাককে বলতে পারবেন না সে কাকা না করুক, বা কোনো ব্যাঙকে বলতে পারবেন না সে জলে লাফ দেবে না। ঠিক তেমনই আমাদের মনও তার স্বভাব মতো সব কিছু নিয়ে চিন্তা করেই চলে। অত্যন্ত খারাপ কিছু না ঘটলেও আমাদের মন যেন আগেভাগেই দুশ্চিন্তার আগুনে জ্বলতে শুরু করে। মনে হয় যেন আমরা কেবল চিন্তা করার জন্যই বেঁচে আছি। আমাদের বহু সমস্যা, কষ্ট আর বিভ্রান্তি আসলে আমাদের মন থেকেই জন্ম নেয়। মনে রাখবেন, আপনার সমস্যার উৎপত্তি আপনার মনের একটি অবস্থা। এর সমাধান আপনি নিজেই করতে পারবেন, যদি শান্ত মন নিয়ে সঠিক পথে কাজ করেন। এই মনকে শান্ত করতে হলে আসুন একটি ছোট গল্পের মাধ্যমে বিষয়টি বুঝি। এক ধনকুবের ছিল, যার ছিল অঢেল ধন সম্পদ, কিন্তু শান্তি কিছুতেই খুঁজে পাচ্ছিল না। কেউ একজন বলল, এক সাধু আছেন, যিনি এমন একটি উপায় বলেন যার মাধ্যমে যা চাই তা পাওয়া যায়। ধনকুবের সেই সাধুর কাছে গেলেন এবং বললেন, মহারাজ, আমার সব কিছু আছে, শুধু শান্তি নেই। সাধু হেসে বললেন, বাছা, আমি যা করি তা মনোযোগ দিয়ে দেখো, এতে তুমি শান্তি লাভের উপায় জানতে পারবে। পরদিন সাধু সেই ধনকুবেরকে রোদে বসিয়ে রাখলেন আর নিজে কুটিয়ায় ছায়ায় বিশ্রাম নিলেন। ধনকুবের খুব গরমে কষ্ট পেল, তবু চুপ করে রইল। পরদিন তাকে না খাইয়ে রাখা হলো, অথচ সাধু নিজে সুস্বাদু খাবার খেলেন। তবুও ধনকুবের নীরব রইল। তৃতীয় দিনে ধৈর্য হারিয়ে ধনকুবের রেগে গিয়ে চলে যেতে চাইল। তখন সাধু বাইরে এলেন ও বললেন, কি হলো বাছা? ধনকুবের বলল, মহারাজ, আমি অনেক আশা নিয়ে এসেছিলাম, কিন্তু কিছুই পেলাম না। সাধু হেসে বললেন, আমি তো তোমাকে শান্তির উপায়ই বলে দিলাম। প্রথম দিন আমি ছায়ায় বসে আর তোমাকে রোদে রেখে বোঝালাম, আমার ছায়া তোমার কোনো উপকারে আসবে না।
দ্বিতীয় দিন নিজে খেয়ে তোমাকে উপবাসে রেখে বুঝিয়েছি, আমার সাধনা তোমার কোনো ফল দেবে না, শান্তিও তুমি অন্যের মাধ্যমে পাবে না। এটি তোমার নিজের পরিশ্রম, নিয়ম আর সাধনার ফলেই আসবে। আমি তোমার মন শান্ত করতে পারবো না, এই কাজ কেবল তুমিই করতে পারবে। এই কথা শুনে ধনকুবেরের চোখে জল এসে গেল। সে সাধুকে প্রণাম করে নিজের বাড়ির পথে রওনা দিল। বন্ধুরা, আমাদের মন শান্ত রাখতে হলে আমাদের রাগ ও অশুভ চিন্তা থেকে নিজেকে মুক্ত রাখতে হবে। যতদিন না আমরা রাগ আর নেতিবাচক চিন্তা থেকে বেরোতে পারব, ততদিন ভালোবাসা ও শান্তির প্রবাহ আমাদের অন্তরে প্রবেশ করতে পারবে না। শ্রীমদ্ভগবদ্গীতার আরও একটি উপদেশ হল, চিন্তাগুলো যেন সবসময় ইতিবাচক হয়। যদি আমরা জীবনে সফল হতে চাই, তাহলে আমাদের মন এবং চিন্তাধারা হতে হবে গঠনমূলক এবং আশাবাদী। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি সর্বদা নেতিবাচকতার মধ্যে ডুবে থাকে, তার জীবনে দুঃখের কোনো শেষ থাকে না। আর যে ব্যক্তি ইতিবাচকভাবে চিন্তা করতে জানে, সে প্রতিটি সমস্যার সমাধান খুঁজে নিতে সক্ষম হয়। একটি গ্রাম সংলগ্ন গুহায় এক ভয়ঙ্কর রাক্ষস বাস করত। তার ভয় পুরো গ্রামবাসী কাঁপত। একদিন একটি 17 বছরের ছেলেটি, যে ভেড়া চড়াত, সে তার ভাইদের সাথে দেখা করতে এল। যখন তাকে রাক্ষসের কথা বলা হলো, তখন সে জিজ্ঞেস করল, তোমরা এই রাক্ষসের সাথে লড়াই করো না কেন? ভাইয়েরা ভয় কাঁপতে কাঁপতে বলল, তুমি কি কখনো রাক্ষসটাকে দেখেছ? সে অনেক বড়, তাকে পরাজিত করা অসম্ভব। ছেলেটি হেসে বলল, আসলে সমস্যা এটাই নয় যে সে বড়। রাক্ষস ঠিক সেই জায়গাতেই ছিল, কিন্তু পার্থক্য ছিল শুধু দৃষ্টিভঙ্গির। ভাবনার পরিবর্তনই পরিণতি বদলে দেয়। একেই বলে মানসিক জয়ের প্রকৃত শক্তি। যখন কোনো কঠিন পরিস্থিতি সামনে আসে, তখন সেই একই পরিস্থিতি হয় আমাদের পরাজয়ের কারণ হতে পারে যদি আমরা নেতিবাচক চিন্তায় ডুবে যাই, কিংবা আমরা যদি নিজের মনে নিয়ন্ত্রণ রেখে ইতিবাচকভাবে সেই পরিস্থিতিকে গ্রহণ করি, তাহলে তার মধ্য দিয়েই জয়ের রাস্তা খুঁজে পাই। জীবনে সাফল্য বা ব্যর্থতা নির্ভর করে না আমরা কি সমস্যার মুখোমুখি হচ্ছি, বরং নির্ভর করে এই কথাটির ওপর, আমরা সমস্যাটিকে কেমনভাবে ভাবছি, কেমনভাবে তাকে মোকাবিলা করছি। শ্রীমদ্ভগবদ্গীতার আরেকটি মহান উপদেশ হল, কর্ম করো, ফলের চিন্তা করো না। শ্রীকৃষ্ণের এই বাণী জীবনের গভীরতম রহস্য উন্মোচন করে। তিনি বলেন, ফলের আশা করা আমাদের হাতে নয়, আমাদের হাতে আছে কেবল কাজ করার অধিকার, ফল ঈশ্বরের ইচ্ছানুযায়ী হবে। যদি আমরা ফলের আশায় কর্ম করি, তাহলে আমাদের মন লক্ষ্যচ্যুত হয়ে পড়ে আর কর্তব্য বস্তুর থেকে দূরে সরে যায়। কিন্তু যদি আমরা ফলের চিন্তা বাদ দিয়ে নিষ্কাম কর্মে ব্রত হই, তাহলে আমাদের মন হয় নির্মল, আর ফল এমন এক আশ্চর্য রূপে আসে যা কল্পনার বাইরে।
একটি ঘটনা এই শিক্ষাকে আরও স্পষ্ট করে তোলে। এক রাজা একদিন ভ্রমণে বেরিয়েছিলেন। হঠাৎ তার জামার বোতাম ছিঁড়ে যায়। তিনি তার মন্ত্রীকে বললেন যেন কোনো দক্ষ দর্জিকে ডেকে আনা হয়। দর্জি এসে সহজেই বোতামটি সেলাই করে দেয়। রাজা তাকে পুরস্কার দিতে চাইলে দর্জি বিনয়ের সাথে বলে, মহারাজ, এত সামান্য কাজের জন্য আমি অর্থ নেব না। রাজা জোর করাই দর্জি ভাবল, 2 টাকা চাইলেই হয়। কিন্তু সে ভয় পেল, যদি রাজা ভাবে এ তো লোভী প্রজা। তাই সে বলে, যা আপনার ইচ্ছা তাই দিন। দর্জির বিনয় দেখে রাজা খুশি হয়ে তাকে একসাথে 2টি গ্রাম উপহার দেন। যে দর্জি 2 টাকার কথা ভাবছিল, সে পেয়ে গেল 2 গ্রাম। তখনই সে বুঝল, ঈশ্বর আমাদের ফল দেন আমাদের কাজ আর মনোভাব অনুযায়ী, কল্পনা অনুযায়ী নয়। শ্রীকৃষ্ণ আরও এক গভীর কথা বলেন, জীবনে নিজের লক্ষ্য কখনো ভুলে যেও না। জীবনের দিক ও গভীরতা নির্ধারিত হয় লক্ষ্য দ্বারা। লক্ষ্য নির্ধারণের আগে নিজেকে 3টি প্রশ্ন করতে হয়: কেন আমি এটি করতে চাই? এর ফল কি হতে পারে? আমি কি সফল হতে পারব? যদি এই 3টি প্রশ্নের উত্তর মনকে সন্তুষ্ট করে, তবেই সেই লক্ষ্যের পথে এগোনো উচিত। এক গাধার গল্প এই শিক্ষা আরও স্পষ্ট করে দেয়। সেই গাধার মনেও একটি স্বপ্ন ছিল, সে এমন কিছু করবে যাতে মৃত্যুর পরেও তাকে মানুষ মনে রাখবে। কিন্তু তার মালিক ছিল কেবল নিজের স্বার্থে ব্যস্ত, গাধাকে অতিরিক্ত বোঝা বইতে বাধ্য করত। গাধা নিজের স্বপ্নকে চেপে রেখে কেবল মালিকের নির্দেশ পালন করে যেত, কারণ তার ভয় ছিল, যদি মালিক ত্যাগ করে তবে খাবারও জুটবে না। সারা জীবন অন্যের লক্ষ্য পূরণে কেটে গেল। শেষ বয়সে মালিক তাকে জঙ্গলে ছেড়ে দিল। মৃত্যুর আগে গাধা ভাবল, যদি একবার নিজের স্বপ্নের জন্য চেষ্টা করতাম, হয়তো জীবন অন্যরকম হতো। অনেকেই এই গাধার মতো অন্যের লক্ষ্য পূরণ করতে করতে নিজের স্বপ্ন ভুলে যায়, ভাবে জীবন শুধু বোঝা বইবার নাম। কিন্তু যতক্ষণ না নিজের লক্ষ্য নির্ধারণ করি, ততক্ষণ জীবন অপূর্ণই থেকে যায়। আরেকটি গুরুত্বপূর্ণ উপদেশ হল, যে নিজের রক্ষা নিজে করে না, তাকে ঈশ্বরও রক্ষা করেন না। শ্রীকৃষ্ণ গীতায় বলেন, হে অর্জুন, সব সময় আমার স্মরণ কর এবং যুদ্ধ চালিয়ে যা। অর্জুন অবাক হয়ে বলেন, এই যুদ্ধ তো কিছুদিনেই শেষ হয়ে যাবে, আপনি বলছেন সর্বদা যুদ্ধ করতে। তখন শ্রীকৃষ্ণ হেসে বলেন, এই জীবনটাই এক মহান যুদ্ধ। সুখ ও দুঃখ আসবেই, কিন্তু তুই কখনো থামিস না। কেবল আমি কিছু করে দেব এই আশায় বসে থাকিস না। আমার কাজ তোর পাশে থাকা, তোর মাঝে জ্ঞান, সাহস ও বুদ্ধি জাগানো। কিন্তু লড়তে হবে তোকে নিজেকেই। এই কথার গভীরে এক অনন্ত সত্য আছে, যে নিজে কিছু করে না, শুধু ভাগ্য আর ঈশ্বরের নাম করে বসে থাকে, তার জন্য তো বলা হয়, আলসেকে দেখলে ঈশ্বরও কাঁপে।
তাই তিনি আমাদের দিয়েছেন বিবেক, শক্তি ও সক্ষমতা। সেটিকে কাজে লাগানোই আমাদের কর্তব্য। এবং গীতার শেষ এই উপদেশ হল, যার সঙ্গে সত্য এবং ঈশ্বরের শক্তি থাকে, তার বিজয় কেউ ঠেকাতে পারে না। মহাভারতের যুদ্ধ চলাকালে ধৃতরাষ্ট্র বারবার সঞ্জয়কে জিজ্ঞেস করতেন, সঞ্জয়, যুদ্ধের ময়দানে এখন কি ঘটছে? যুদ্ধের সময় ধৃতরাষ্ট্র বারবার সঞ্জয়কে প্রশ্ন করতেন, কে জিতছে? তার দৃঢ় বিশ্বাস ছিল, যেহেতু ভীষ্ম পিতামহ, গুরু দ্রোণ ও কর্ণ তার পক্ষের যোদ্ধা, তাই জয়ও তাদের দিকেই থাকবে। কিন্তু গীতার শেষে সঞ্জয় স্পষ্টভাবে বলেছিলেন, যেখানে স্বয়ং যোগেশ্বর শ্রীকৃষ্ণ আছেন আর যেখানে অর্জুনের মতো ধনুর্ধর রয়েছে, সেখানে নিশ্চিতভাবেই ঐশ্বর্য, জয়, সমৃদ্ধি ও ন্যায়ের অবস্থান থাকে। এটাই আমার অটল বিশ্বাস। সত্যের পাশে যদি ঈশ্বর থাকেন, তাহলে গোটা দুনিয়াও সামনে এসে দাঁড়ালেও শেষ বিজয় সেই সত্যেরই হবে। প্রয়োজন শুধু একনিষ্ঠ বিশ্বাসের। এই শিক্ষা বোঝাতে একটি অনুপ্রেরণামূলক গল্প বলা হয়ে থাকে। ঋষিকেশে গঙ্গার তীরে এক সাধু বাস করতেন, যিনি জন্মান্ধ ছিলেন, তবুও প্রতিদিন তিনি পাহাড়ে ঘুরতে যেতেন। তার অভ্যাস ছিল ঈশ্বরের নাম জপ করতে করতে পাহাড়ি পথ ধরে হেঁটে যাওয়া। একদিন তার এক শিষ্য জানতে চাইল, বাবা, আপনি অন্ধ, এই উঁচু নিচু পাহাড়ে আপনি এত নির্ভয়ে চলেন কিভাবে? কখনো ভয় লাগে না পড়ে যাবেন বলে, অথবা কোনো জন্তু জানোয়ার সামনে এসে পড়বে? সাধু হেসে কিছু না বলেই চুপ করে থাকলেন। পরদিন তিনি শিষ্যকে সঙ্গে নিয়ে চললেন পাহাড়ি পথে। কিছুদূর যাওয়ার পর এক গভীর খাদের সামনে এসে পৌঁছালেন। শিষ্য বলল, বাবা, সামনে গভীর খাদ, সাবধানে চলুন। তখন সাধু বললেন, তুমি আমাকে এই খাদে ফেলে দাও। শিষ্য অবাক হয়ে বলল, বাবা, আমি তো শত্রুকেও এমন করতে পারি না, আপনাকে ফেলে দেব কিভাবে? কিন্তু সাধু গুরুতর গলায় বললেন, এটাই আমার আদেশ, যদি না মানো তাহলে তোমায় নরকবাস পেতে হবে। শিষ্য কাঁপতে কাঁপতে বলল, তবুও আমি আপনাকে ফেলে দিতে পারি না। তখন সাধু বললেন, দেখ, তুমি যখন একজন সাধারণ মানুষ হয়েও আমাকে ফেলে দিতে পারো না, তখন আমার পরম ঈশ্বর কিভাবে আমাকে ফেলে দেবেন? তিনি তো সেই একমাত্র আশ্রয়, যিনি পড়ে যাওয়া মানুষকে ধরে রাখেন, পথচ্যুত হলে আগলে রাখেন। তিনি তার ভক্তের সঙ্গে কখনো অন্যায় করেন না। এই কথাগুলো শিষ্যের মনে এমনভাবে গেঁথে গেল যে তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। সে গুরুজির পায়ে লুটিয়ে পড়ল, এই অমূল্য শিক্ষার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করল। প্রিয় বন্ধু, জীবনে কঠিন সময় আসবেই, পথ সহজ নাও হতে পারে, কিন্তু যদি তোমার পাশে ঈশ্বর থাকেন, তাহলে কোনো বাধা এত বড় হতে পারে না যে তা তোমাকে আটকে দিতে পারে। আজ যদি দুঃখ আসে, সংকট আসে, সেটিও ঈশ্বরের পরিকল্পনারই একটি অংশ।
অন্ধকারের পরেই আলো আসে। শুধু একটি কথাই মনে রেখো, তুমি চেষ্টা করে যাও, কর্ম করে যাও, আর ঈশ্বরে অটল বিশ্বাস রাখো। জয়, সমৃদ্ধি, ন্যায় সবই সেই পথে থাকে যেখানে ঈশ্বর বিরাজমান। শ্রীমদ্ভগবদ্গীতার আরেকটি গুরুত্বপূর্ণ উপদেশ হল, সংগ্রাম ও কর্ম থেকে ভয় পেও না। জীবনে কিছু পেতে হলে সাফল্য হোক, লক্ষ্য হোক কিংবা আত্মিক শান্তি, কর্ম করাই একমাত্র উপায়। কর্ম ছাড়া জীবন থেমে যায়। সত্য এই যে, জীবনের সঙ্গে লড়াই করেই ভাগ্যের নির্মাণ হয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, নিজের নির্ধারিত কর্ম করো, কারণ নিষ্ক্রিয়তার চেয়ে কর্ম করা অনেক শ্রেয়। যদি তুমি কিছু না করো, তাহলে তোমার শরীরের রক্ষাও সম্ভব হবে না। অর্থাৎ জীবন বাঁচিয়ে রাখার জন্য কর্ম অপরিহার্য। একবার এক গুরু তার শিষ্যদের প্রজাপতির জীবনচক্র বোঝাতে চাইলেন। তিনি একটি কোকুন এনে শিষ্যদের সামনে রাখলেন এবং বললেন, এই কোকুনের মধ্যে একটি প্রজাপতি জন্ম নিতে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যে এটি বাইরে বের হওয়ার চেষ্টা করবে, কিন্তু মনে রেখো, কেউ তার কোনো সাহায্য করবে না। এই কথা বলে তিনি চলে গেলেন। শিষ্যরা সেই কোকুনের দিকে তাকিয়ে থাকল। কিছুক্ষণের মধ্যে প্রজাপতিটি নড়াচড়া শুরু করল। তার বেরিয়ে আসার প্রচেষ্টা শুরু হলো। সে লড়াই করছিল, বারবার হেরে গিয়ে আবার চেষ্টা করছিল। এই দৃশ্য দেখে এক শিষ্যের মায়া হলো। গুরুজির নিষেধ অগ্রাহ্য করে সে কোকুনটি ছিঁড়ে প্রজাপতিকে বাইরে বের করে দিল। কিন্তু কিছুক্ষণের মধ্যেই সেই প্রজাপতি নিথর হয়ে গেল। গুরুজি ফিরে এসে সব শুনে দীর্ঘশ্বাস ফেলে বললেন, প্রজাপতিকে নিজের চেষ্টায় কোকুন ভেঙে বেরোতে হতো। সেই সংগ্রামের মধ্যেই তার পাখায় শক্তি ও প্রাণ প্রবাহিত হয়। তুমি তার সাহায্য করেছ, কিন্তু তার জীবনের জন্য প্রয়োজনীয় সংগ্রামটাকেই কেড়ে নিয়েছ, আর তাই সে বাঁচল না। এই ঘটনাই জীবনের চরম সত্য। প্রকৃতির নিয়মেই বলা আছে, সংগ্রাম ছাড়া কোনো সৃষ্টিই পূর্ণ হয় না, কোনো উড়ান সম্ভব হয় না। আমাদের জীবনও সেই রকম। প্রতিটি সমস্যা, প্রতিটি চ্যালেঞ্জ এক একটি কোকুন যা আমাদের ভিতর থেকে শক্তিশালী করে তোলে, আমাদের আত্মবিশ্বাসকে দৃঢ় করে তোলে। সংগ্রামই আমাদের ওড়ার শক্তি দেয়। এমনকি নিজের উদর ভরার জন্য প্রতিটি প্রাণীকেই পরিশ্রম করতে হয়। এই সৃষ্টি জগতে এমন একটি প্রাণীও নেই যে কর্ম ছাড়া জীবন কাটাতে পারে। তাই সংগ্রাম থেকে ভয় পেও না, বিপদের মুখে পিছিয়ে যেও না। নিজের ভাগ্য নিজের হাতে গড়ো, কারণ কর্মই জীবনের সর্বোচ্চ সাধনা। বন্ধুগণ, আমি নিশ্চিত এই কথাগুলোর মধ্য দিয়ে তোমরা অনেক কিছু শিখলে। যদি এই কথাগুলো ভালো লেগে থাকে তাহলে অন্তর থেকে শ্রদ্ধা করো, শেয়ার করো, আর মনে রাখো, জয় শুধুই তার হয় যার পাশে থাকে সত্য, কর্ম আর ঈশ্বর। শ্রীকৃষ্ণ তোমার সকল সদিচ্ছা পূর্ণ করুন। জয় শ্রী রাধে কৃষ্ণ।